ষোলো সতেরো বছরে গেল, একে ঠিকানা এখন কোন জায়গায়? আমি বলি না, কোরআনে আছে। কেন তারা এটা করেছে? আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, কেননা তারা সম্পদ জমা করেছে, জামা জমা করেছে, মালা অনেক সম্পদ জমা করেছে, করেছিল তো? যারা সমাজের সম্মানী লোকদেরকে অপমান করে, তারা সম্পদ জমা করার কারণে চিন্তা করে লোকদেরকে এখন তো জানাতে হবে আমার কিছু পয়সা কড়ি হইছে। ও আদ্দাদাহু গণনা করে, আর কিছু পয়সা হইলেই সামনে উপজেলা চেয়ারম্যানের নির্বাচন করব, না হলে এলাকার চেয়ারম্যানের নির্বাচন করব। সুতরাং আমার দলের লোক বেড়াতে গেলে কিছু অপমান করতে হবে সম্মানী লোকদের, কারণ আমার তো সম্মান নাই, আমার দলে থাকবে সব। কষ্ট পাচ্ছেন না? একথা কি কোরআনে আল্লাহ কালকে নাজিল করেছে? এই যা করে গেল তারা তার সাথে মেলে এখানে। শুধু তাই না, তারা আরো ভাবিছিল যে একচল্লিশ সাল তো একচল্লিশ সাল, তার চেয়ে আরো বেশি থাকবো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু কাল্লা কাল্লা। তারা মনে করেছিল ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তাদের সম্পদ, তাদের ক্ষমতা, তাদের প্রভাব প্রতিপত্তি চিরদিন থাকবে। এই বাংলাদেশে আর দশ পনেরো বছর পরে বিরোধী কোনো দল থাকবে না, জামাত বিএনপি নামে কোনো দল থাকবে না বলে ওই বিদেশে থেকে ছেলেটা বলেছিল। কেন? তারা মনে করেছিল যে আখলাদাহু, তাদের এই ক্ষমতা, তাদের র্যাব বাহিনী, পুলিশ, সেনাবাহিনী তাদেরকে, কথা বোঝেন নাই? আল্লাহ বললেন যে চার নম্বর আয়াতের শুরুতে তিন অক্ষরের একটা ছোট্ট শব্দ দিয়ে কাল্লা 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 লায়ুনবাযান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামাতু নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাতি কাল্লা, কখনোই না, তোমার সম্পদ আর ক্ষমতা তোমাকে স্থায়ী করবে না। এ কথা যদি সকালেও বসতো তাও একটা লাইনটা করতে পারত। বুঝেছে কয়টার সময়? বেলা বারোটার দিক। লক্ষণ ভালো না, সেই জন্য দলের লোকজন আগের থেকে পালাতে পারে, দেয়াল টপকে পালিয়ে গিয়েছিল। এটা কোরআনের শব্দ, ইয়াতাসাল্লালুনা লিওয়াদা। তাফসীর পড়ে দেখবেন যদি সুযোগ হয়। তাহলে এই যে ঘটনাগুলো ঘটলো, এটা কি অন্ধকার?
চারিত্রিক অন্ধকার,
আমি তো আপনাদের পড়া তো কঠিন পড়া পড়াচ্ছি না। কি অন্ধকার?
চারিত্রিক অন্ধকার।
দুই নম্বর, যেহেতু আঙ্গুল উঁচু করতেছি না, আপনারা ভাববেন যে আলো। কয় নম্বর অন্ধকার? কিছু বুঝেছেন তো? তিন, পারিবারিক অন্ধকার। কি অন্ধকার? পারিবারিক অন্ধকার। অন্ধকারের কথা মনে আছে তো? আল্লাহ এবং তার রসুল পছন্দ করেন না এমন নিয়ম কানুন বিধি বিধান অন্ধকার। ঠিক আছে তো? আমরা যে পরিবার গঠন করেছি, রাগ করবেন না, এখানে তো আমরা প্রায় সবাই আব্বা হয়ে গেছি, দাদা নানা হয়ে গেছি। আমাদের মায়েরা যারা আছেন তারা মা হয়েছেন, দাদি হয়েছেন, নানি হয়েছেন। ছোট্ট করে জিজ্ঞেস করতে চাই, যে পরিবার গঠন হয়েছে, আপনার আপনার পরিবার তো আর আপনার না। আপনি যখন বিয়ে শাদী করেছেন, আমি বিয়ে করেছি, এটাই হলো আপনার আমার জীবন শুরু, এটা পরিবার। স্বামী স্ত্রী মিলে প্রথম পরিবার। রাগ করবেন না, বিবাহের দিন, বর্তমানে বিবাহ হচ্ছে দিনের বেলায়। দিনের বেলায় যখন একটা ছেলে বিবাহ করে, সে কি জোহরের নামাজ পড়ে? আপনাদের দেখা বরেরা কি জোহরের নামাজ পড়ে?
যে না,
তখন কি জোহরের রক্ত থাকে?
যে না,
থাকে।
থাকে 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 থাকে।
আরে দুপুর বেলায় না বিবাহ, জোহরের রক্ত তো তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত তো থাকে। তাহলে জোহরের রক্ত থাকা অবস্থায় বিয়ে করলো, কিন্তু জোহরের সালাত আদায় করলো না। বিয়ে বাড়িতে কি বর বাবাজি আসরের সালাত আদায় করে? না। এরপরে যখন স্ত্রীকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, পথে মাগরিবের আজান দিল, গাড়ির বহর থামিয়ে কি বাবাজি মাগরিবের সালাত আদায় করে? না। যখন বাড়িতে গিয়ে হাজির হলো তখন ঈশার আজান দিল, তখন বাবাজি কি কাপড় চোপড় খুলে ঈশার নামাজ পড়ে? না। কয় ওয়াক্ত পড়লো না বড় বাবাজি?
যেই মেয়েটার আজকে বিয়ে, আপনার যে মেয়েটার বিয়ে, শরিয়াতের সিদ্ধান্ত অনুযায়ী তার উপরে সালাত আদায় করা ফরজ। আপনাদের ওই মেয়েটি কি বিবাহের দিন জোহরের নামাজ পড়তে পারে? না। ওই মেয়েটা কি বিবাহের দিন তাহলে আসর পড়তে পারে? বর বাবাজি যখন তাকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, পথে মাগরিবের আজান হলো, বর বাবাজি কি গাড়ির বহর থামিয়ে তাকে বলে যে মাগরিবের সালাতটা আদায় করে নাও? না। বাড়িতে নিয়ে দুধ ভাত খাওয়ানোর চাপে, ওই যে বর আর বধূ একসাথে দুধ ভাত খাওয়াবে, এ ওর গালে ওর গালে, এ খাওয়াতে গিয়ে কি ঈশার নামাজ পড়ে? তাহলে দুইজনে কয় ওয়াক্ত পড়লো না? বর পড়লো না? চার ওয়াক্ত, চার ওয়াক্ত। এই দুই চার ওয়াক্ত চার ওয়াক্ত আট ওয়াক্তের বেনামাজিরা এবার আপনারা দিলেন বাসর ঘরে, মানে প্রথম পরিবার গঠনের প্রথম রাতে এক বিছানায় দিলেন। আলোয় না অন্ধকারে? কেন নামাজ অন্ধকার না আলো? তো যেই বাবাজিরা আর আম্মাজিরা জোহর আসর মাগরিব ইশা পড়লেন না, বাসর ঘরে গেলেন, বাসর ঘরটা এখন অন্ধকার না আলো? এরকম অন্ধকার তো আপনারাই করেছিলেন। এরপরে এই বাসর রাতে একত্রিত হওয়ার পরে একটা সন্তান নতুন বরের দেহ থেকে বের হয়ে নতুন বধূর গর্ভে হাজির হলো। তার মানে বর বাবাজি হচ্ছেন আব্বা আর বধূ হতে যাচ্ছেন আম্মা। এই অবস্থায় এই বর আর বধূর উপরে গোসল ফরজ। কে করেছেন? ওই যিনি আলো দান করেছেন তিনি বলছেন এখন গোসল করো, এটা আলো। যারা গোসলও করলেন না, ফজরের নামাজও পড়লেন না, তাদের জীবনের প্রথম পরিবারের পারিবারিক রাতটা কাটলো আলোয়। আব্বাজান তারা কারা? ওই জন্যই বলেছি আপনারা আমারে মারবেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। হে রাসূল, আমি আপনার উপর একটি কিতাব নাজিল করেছি এজন্য যে যারা অন্ধকারে আছে তাদেরকে ধরে টেনে আলোর পথে বের করে আনবেন।
কষ্ট পাচ্ছেন না তো? কি বুঝলেন আপনারা? আমাদের ঘর করার, পরিবার গঠনের প্রথম রাতেই শুরু হলো। যে বাচ্চাটা আম্মার পেটে গেল, ও যখন জন্মগ্রহণ করবে তখন আলোতে জন্মাবে, তাই তো হয়েছে। কষ্ট পাচ্ছেন? খুব খুব কষ্ট পাচ্ছেন। আপনারা যদি আপনার আব্বা ডাকেন, আপনি হয়তো বলবেন মরে না কেন? ঘরে সালাম দেওয়া, ঘরে ঢোকার সময় সালাম না দেওয়া, এই অন্ধকারে তো আমরা সূরাতু আন-নূর চব্বিশ নম্বর সূরা আয়াত একষট্টি একটু দেখে নেবেন। ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাহ। তুমি তোমার পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহর পক্ষ থেকে সম্মান করলে, আপনি আপনার পরিবারের সকল সদস্যকে সম্মান করলেন। ঘরে ঢোকার সময় বলেন, একটু বলেন বলেন বলেন। আল্লাহ বলছেন যে তাহলে আমি ঘরে বরকতে ভরে দেব। সুবহানাল্লাহ। তাইয়্যিবাতান, তোমাদের ঘরের মধ্যে কোনো নাপাক জিনিস থাকলে আমি আল্লাহ তাআলা তা বের করে তোমাদের ঘরকে আমি পবিত্র করে দেব। এইবার বিসমিল্লাহ, আলো। আমাদের যুব সমাজ মানে আমরা রাস্তায় দাঁড়িয়ে দোকানে গিয়ে, এটা ঠান্ডা পানি দেন, আরে তাড়াতাড়ি দেন, দিল, দাঁড়িয়ে ধর তুই খা, বন্ধুরা দিচ্ছে তুই খা, কোনার দিয়ে আলো না অন্ধকার? এই অন্ধকারে আপনাদের ছেলে মেয়েরা আছে নাকি?
আলো না অন্ধকার? এটা শিখেছেন কোথা থেকে? পরিবার থেকে। এটা কি অন্ধকার? জোরে একটা আছে, পেশাব পায়খানা করার কিছু আলোকিত নিয়ম আছে। আপনারা তো যদি করেন তাহলে আপনার ঘর আলো, যদি তা না করেন থাকেন তাহলে ঘর অন্ধকার, পারিবারিক অন্ধকার। সামাজিক অন্ধকারে আমরা প্রথমটায় আসি, আইল ঠেলা ঠেলি। আপনার আলের পাশে যার জমি আছে, আপনি যদি তার এক দেড় বিঘা না ঠেলেন তাহলে কি হয়? আপনাদের এলাকায় কি আইল আইল কি জমির আইল, হ্যাঁ খাতের আইল। এই জমির আইল যারা ঠেলাঠেলি করেন, কাটাকাটি করে নিজের মধ্যে জমি বাড়ায় নেন, তারা আলোতে না অন্ধকার? এটা কি? মিন তাগাইয়ুরিল মানারা, জমির আইল ঠেলা সে বড়শির দিলা করে। তো মসজিদে আসরের সালাত হচ্ছে, ছোট ছোট বাচ্চারা, তিন চারজন বাচ্চা তো গেছে, দেখেন ওই যে বাচ্চারা আছে, ছোট বাচ্চারা মসজিদে কিন্তু সামনের দিকে যায় না। ওরা ছোট মানুষ ঢুকেই দেখে যে কাতার, এ পাশে গিয়ে আবার নিজেরা এদিকে এদিকে দাঁড়া, এদিকে, এগুলো করে না বাচ্চারা, ওরা ওই জায়গায় বাচ্চারা করতেছে। এই কাটিং মাস্টার ভাইয়ের ওই শব্দটা বলি, এই আইল ঠেলার লোক, উনি মসজিদে ঢুকে তারপরে সামনে একটু জায়গা আছে ওখানে দাঁড়াইছে, ঢুকে বাচ্চাদের বলছে এদিকে এই সামনে দাঁড়া, সামনে আয়, দুষ্টু ছেলেপেলে লাইন সোজা করে দাঁড়া। বাচ্চারা ভয়তে ভয়তে গিয়ে দাঁড়াইছে, কিন্তু ওই এলোমেলো আর কি। আর উনি বলতেছে লাইন সোজা করে দাঁড়া। যাই হোক, বাচ্চারা নামাজ শেষ হলে মসজিদে বেরোয় করছে, তুমি আইল সোজা করতে পারো না, তুমি মসজিদে আসো কাতার সোজা করতে। তুমি মনে এখনো হাসেন না, তুমি মনে করিস যে কাতার সোজা করে নামাজ পড়লে জান্নাতে যাবা, তুমি আইল সোজা করে না, তুমি তো জাহান্নামে যাবা। আই দাঁড়া দাঁড়া বললি বাচ্চারা পড়ে দৌড়, ওদের কি দৌড়ে ধরা যায়? যা বলার তা কিন্তু বলে দিছে। তুমি মসজিদে আসো কাতার সোজা করতে, এটা কি অন্ধকার? এই লোকটা যে অপমান হইল, পারিবারিক অপমান না সামাজিক?